অটোরিকশা শ্রমিকরা যারা অটোরিকশা পরিচালনা করে তাদেরকে ধরে ধরে এখন জেলে নেওয়া হচ্ছে, মারপিট করা হচ্ছে বা অটোরিকশা বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ করে দিচ্ছে বা এই বন্ধ করলে কি ক্ষতি হবে, কি প্রভাব পড়বে যারা অটোরিকশা পরিচালনা করে বা অটোরিকশার যারা শ্রমিক, অটোরিকশা যারা চালায়, কি প্রভাব পড়তে পারে, এই ভিডিওতে আমরা পুরো বিস্তারিত আলোচনা করব এবং দেখব যে রাজধানী খিলগাঁও থেকে একজন শ্রমিককে, অটোরিকশা শ্রমিক, তিনি আন্দোলন করতে এসেছেন এবং তিনি আর্মির হাতে আটক হয়েছেন। তার আহাজারিও আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অটোরিকশা শ্রমিককে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী রাজধানীর খিলগাঁও থেকে। আমরা দেখব, আমরা শুনবো অটোরিকশা শ্রমিক কি বলে, তিনি কি বলতে চাচ্ছেন, এখানে তার প্রয়োজনটা কি।
ভাই ভাই আমার একটা ছেলে আছে, আপনি দেন ভাই, আমার ফোন আছে, ফোনের ভিতরে দেন বড় ভাই।
আরো একজনকে বাংলাদেশ সেনাবাহিনী আটক করেছেন এবং এই মুহূর্তে রাজধানীর খিলগাঁও থেকে আমরা দেখতে পাচ্ছি মোট তিনজনকে বাংলাদেশ সেনাবাহিনী আটক করেছে।
আমার অনেক অভাব, আমি কিস্তিতে এক লাখ টাকা লইছি, লোন লইছি। আমার বাচ্চা একটা ছোট বাচ্চা আড়াই বছরে, আর আমার ওয়াইফ, আমি চলাইতে পারতাছি না কোনো মতেই, ঠিক আছে। আমার বউয়ের কোনো মতো করে লোন তুলছি, আমার শ্বশুর শাশুড়ি জিম্বা রেখা, হ্যাঁ। অন আমি একটা অটো কিনছি, আমার বাসায় আজকে একটা টাকা নাই, একটা ইস্যু নাই গা, আমি কেমনে চলি? আমার সপ্তাহে সপ্তাহে কিস্তি তিন হাজার টাকা, আমার কি আমার কেমনে জীবন যায়? তাহলে এই জীবনে হাতে তো মরে যাওয়া বাবা। আজকে দাম করে গাড়ি করে আমরা চালাতে পারতাছি না, আমার ঘরে একটা টাকাও নাই গা, আমি কেমনে চলবো? আমার সংসার কেমনে চলবো? আমার ছেলে মেয়ে কেমনে চলবো ভাই?
অটোরিকশা শ্রমিক কিন্তু তার কথা বলতে গিয়ে, তার ফ্যামিলির কথা বলতে গিয়ে, তার ছেলে মেয়ের কথা বলতে গিয়ে, তার স্ত্রী পুত্র বা স্ত্রী সন্তানের কথা বলতে গিয়ে তিনি কিন্তু কেঁদে ফেলেছেন। এই কান্নাটা কিন্তু তার ভিতর থেকে এসেছে, এই কান্না কিন্তু তার অভিনয় না। আপনারা হয়তো অনেকে বুঝবেন বা অনেকে উপহাস করবেন, যারা বিএনপি আছে বা জামাত আছে এই মুহূর্তে, যারা এই সরকারকে সাপোর্ট করতেছে, তাদের কাছে ভালো লেগেছে যে একে আটক করাই উচিত বা একে তুলে ধরা বা একে ধুলাই দেওয়া উচিত বা এদেরকে হ্যাঁ ব্যান করে দেওয়া উচিত, রিক্সা ব্যান করে দেওয়া উচিত, হ্যাঁ এমনই আপনার কাছে মনে হবে। কিন্তু আমি যদি বা আপনি যদি নিরপেক্ষভাবে দেখেন তাহলে সে যে কোনো সরকারই হোক না কেন, দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা এই ইউনূস সরকার, যে কোনো সরকারই হোক না কেন, প্রথমে যদি কোনো প্রজেক্ট, যদি কোনো বিষয়ে ডিসিশন নিতে হয়, চূড়ান্ত ডিসিশন নিতে হয়, তাহলে দেখতে হবে এই সিদ্ধান্তের বিপরীতে বা এই সিদ্ধান্তের পরে এখানের জনগণ বা জনজীবনের কি প্রভাব পড়তে পারে বা তারা যারা এই কাজের সাথে জড়িত আছে সেটা আপনি বন্ধ করে দেবেন বা সেটা আপনি ধ্বংস করে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, এটা বাংলাদেশে একটা সমস্যার সৃষ্টি করতেছে, বাংলাদেশের বায়ু দূষণ হচ্ছে বা বাংলাদেশের ট্রাফিকের সমস্যা হচ্ছে বা বাংলাদেশের ইলেকট্রিসিটি বাদ দিতে পারতেছেন না, সেখানে একটা অপচয় হচ্ছে। আপনি মনে করতেছেন ইলেকট্রিসিটি অনেক, মানে এখানে অনেক ইলেকট্রিসিটি খাচ্ছে বা অনেক ইলেকট্রিসিটি এখানে ব্যয় হচ্ছে। হ্যাঁ, আপনি সেগুলো সমস্ত কিছু কাভার দেওয়ার জন্য এই অটোরিকশাদের বন্ধ করে দেবেন। কিন্তু আপনার একটা কথা চিন্তা করা উচিত যে অটোরিকশা চালায় কারা, বর্তমান বাংলাদেশে অটোরিকশা চালায় কারা? আপনি যদি এই অটোরিকশা যারা চালায় তাদের যদি ইন্টারভিউ নেন, বেশি না একশো অটোরিকশা যারা চালায় তাদের যদি আপনি ইন্টারভিউ নেন, হ্যাঁ, তবে দেখবেন যে মিনিমাম ফিফটি পার্সেন্ট লোক, ফিফটি পার্সেন্ট লোক মিনিমাম দেখবেন যে গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে মিনিমাম ফিফটি পার্সেন্ট লোক, তারা এখন অটোরিকশা চালায়। অটোরিকশার পা রিক্সার ব্যবধান কোথায়? অটোরিকশা চালাইতে একটু ইজি, মানে ইজিভাবে কোনো কষ্ট হয় না, চালাইতে কোনো কষ্ট হয় না, জাস্ট মানে পিক আপ দিয়ে আপনি শুধু প্যাডেলটা ধরে রাখবেন। কিন্তু যে পার রিক্সা আমরা দেখেছি, হ্যাঁ, দুইজন যাত্রী নিয়ে মিরপুর দশ নম্বর থেকে এক নম্বর যাইতে কিন্তু ড্রাইভারের কাম সারা হয়ে যায়, মানে ঘেমে একদম অস্থির হয়ে যায়। এখন আপনারা বাংলাদেশের যে সরকারি থাকুক না কেন, সেটা কোনো বিষয় না, কিন্তু যে সরকারি থাক না কেন, একটা জিনিস আপনি বন্ধ করে দিবেন, হ্যাঁ, মানুষের রুচি বন্ধ করে দিবেন, রুচি ধ্বংস করে দিবেন। হ্যাঁ, এই মানুষগুলো কি করবে, এই মানুষগুলো করবে কি? এই পদ্ধতি কি আপনি বের করেছেন? বের করেছেন এই পদ্ধতি? এই বাংলাদেশকে আপনার বাপের? বাংলাদেশ কিন্তু আপনার বাপের না ভাই, ওই যে অটোরিকশা চালায় তার বাপের না। আপনি এখানে কয়দিন থাকবেন? পাঁচ বছর, দশ বছর, তারপর তো আপনার নেমে যাবেন, ঠিক না? পাঁচ বছর দশ বছর থাকবেন আপনি, না পনেরো বছর থাকবেন, আওয়ামী লীগ ছিল পনেরো বছর, পনেরো বছর থাকবেন, তারপর তো আপনি নেমে যাবেন, ঠিক না? আপনি কিন্তু থাকবেন না। কিন্তু আপনার চিন্তা করতে হবে যে আমি এই জিনিসটা বন্ধ করলে আপনি বাংলাদেশের কি এমন উপকার হয়ে যাবে? মানে এই যে অটোরিকশা, পাঁচ লক্ষ অটোরিকশা বা দশ লক্ষ অটোরিকশা বন্ধ করে দিলে বাংলাদেশের এমন কি হবে? এমন কি বাংলাদেশে, বাংলাদেশ কি সোনার মেডেল পেয়ে যাবে? বা বাংলাদেশের এনভায়রনমেন্ট বা বাংলাদেশের আবহাওয়া কি চেঞ্জ হয়ে যাবে? হ্যাঁ, দিনে দিনে কি চেঞ্জ হয়ে? আপনি বলেন যে এই অটোরিকশা যদি আপনি অফ করে দেন বা অটোরিকশা যদি বন্ধ করে দেন তাহলে বাংলাদেশের উপকারটা কি হবে? বাংলাদেশের কি উপকার হবে এই জিনিসটা একটু বলেন। যারা এই অটোরিকশা, আপনি তো রিক্সা বন্ধ করতে পারবেন না, মানে রিক্সা তো বন্ধ করতে পারবেন না, ঠিক না? বাংলাদেশের ভ্যান তো বন্ধ করতে পারবেন না। এই অটোরিকশা যখন ভ্যান হয়ে যখন রাস্তায় যাবে তখন কি যানজট হবে না? এই অটোরিকশাগুলোই মানে এই ব্যাটারি মোটর ফেলে দিয়ে তারা প্যাডেল লাগাইয়া ভ্যান হিসেবে, মানে রিক্সা হিসেবে, পায়ের রিক্সা হিসেবে পরিচালনা করলো। এই পায়ের রিক্সা পরিচালনা তারা তার রাস্তায় কি জ্যাম হবে না? আপনি কি এই রিক্সা বন্ধ করতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি কি করবেন? আপনি মনে করেন বিভিন্ন ধরনের প্লেট, বিভিন্ন ধরনের লাইসেন্স দিবেন। ওই লাইসেন্স দেওয়া থেকে শুরু করে ওই লাইসেন্স যে মানে এটা দেওয়ার একটা বাহানা, ওটা একটা আর একটা মারাত্মক সমস্যা। কারণ কি যে আপনি ঘুষখোরদের মানে চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের সুযোগ করে দিলেন ওই লাইসেন্স দেওয়া থেকে, মানে লাইসেন্স দিতে হবে, এটা রিক্সা চালাবে বাংলাদেশের মানুষ, তার লাইসেন্স লাগবে, এটা ফাজলামি চিন্তা ভাবনা।
একটা রিক্সা চালাবে মানুষ, হ্যাঁ, তার লাইসেন্স লাগবে। এই লাইসেন্স নিতে গিয়ে আর একটা সমস্যা, এক লাইসেন্সের লাগে চার লক্ষ টাকা দাম। আমরা দেখছিলাম কি গুলশানে একটা রিক্সা, রিক্সাওয়ালার ইন্টারভিউ দেখছিলাম, সেই নাম্বার নেওয়া লাগে, হ্যাঁ, গুলশান এরিয়ায় রিক্সা চালাবে, পায়ের রিক্সা, তার নাম্বার নেওয়া লাগে, ঠিক আছে? ওই নাম্বার নাকি চার লক্ষ টাকা দাম। চিন্তা করছেন, এটা কি ফাজলামি ছাড়া অন্য কিছু বলা চলে? এটা কি ফাজলামি ছাড়া অন্য কিছু বলা চলে? এটা মারাত্মক একটা ফাজলামি, ঠিক আছে? বাংলাদেশের মানুষ বাংলাদেশে রিক্সা চালাবে, এবার লাইসেন্স লাগবে। হ্যাঁ, আপনি করেন, আপনি নাম্বারিং করেন, নাম্বারিং করেন যে একটা কোম্পানি থেকে কটা রিক্সা গেল, এটা নাম্বারিং করেন, ঠিক আছে? আপনি লাইসেন্স দেবেন রিক্সায়, হ্যাঁ, গাড়ির লাইসেন্সের খবর নাই, আর রিক্সার লাইসেন্স নিয়ে টানাটানি করেন। আপনাদের মাথায় এবং ব্রেনে, মানে আপনাদের ব্রেনে, আপনাদের চিন্তা ভাবনায় চরম সমস্যা আছে। সে যেই হোক না কেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ যেই হোক না কেন, সরকারে আসলেই মনে করে কি যে আমরা মানে একদম যেন ই হয়ে গেছি। আপনাদের কথা চিন্তা ভাবনা করলে তো ই হবে না, মানে দেশের সমাধান হবে না। চিন্তা করতে হবে দেশের সবচেয়ে গরিব যে ব্যক্তি, দেশের সবচেয়ে গরিব যে ব্যক্তি, সেই ব্যক্তির কথা আগে চিন্তা করতে হবে। সেই ব্যক্তির পজিশনে বসিয়ে আপনি চিন্তা করুন যে ওই ব্যক্তিকে যদি আমি ওইখান থেকে ওইখানে সরাই দেই তাহলে কি এফেক্ট পড়তে পারে। হ্যাঁ, আপনি ওটা চিন্তা করুন। আপনি সেই যমুনা, যমুনা পার্কে বসে বা যমুনার সেই ইসে বসে, হ্যাঁ, আজই সব সেজে যমুনায় সেই মানে যমুনা ফিউচার পার্কে বসে বা যমুনায়, হ্যাঁ, যমুনা বাসভবনে বসে আপনি একটা হুকুম দিলেন, এই সব রিক্সা, অটো রিক্সা সব ব্যান করে দাও। ব্যান করার পরে এই যে যে রিক্সা শ্রমিক, পাঁচ লক্ষ রিক্সা শ্রমিক বা দশ লক্ষ রিক্সা শ্রমিক, এই দশ লক্ষর হ্যাঁ রিক্সা শ্রমিকের বিপরীতে মিনিমাম আরো বিশ লক্ষ লোক জড়িত আছে, মিনিমাম এক কোটি লোক, কোনোভাবে এক কোটি লোক বিভিন্নভাবে হ্যাঁ এই রিক্সার সাথে জড়িত আছে, এই অটো রিক্সার সাথে জড়িত আছে। তাদের কি হবে, তাদের কি ফিউচার, তাদের কি আপনি ফিউচার কি করে দেবেন? বাংলাদেশেও, বাংলাদেশ বর্তমানে দেখতেছি ডে বাই ডে মানে বেকার বেড়ে যাচ্ছে, ডে বাই ডে বেকার বেড়ে যাচ্ছে, বেকার তৈরি করতেছেন এই ইউনূস আইসে মানে বেকার, শুধু বেকার বাড়ানোর জন্য, মানে এই যে ধরনের রিক্সা লাগো, তারপরে আপনার এই পলিথিন ফ্যাক্টরি, গার্মেন্টস শ্রমিক, বিভিন্ন ধরনের জায়গা, তারপরে ফুটপাত, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য যারা করতো তাদের ব্যবসা বাণিজ্য সব একদম মানে ভেঙে একদম মানে গুড়িয়ে দিয়েছে মাটির সাথে। এখন এখানে কিন্তু তারা প্রতিনিয়ত বাংলাদেশে বেকার তৈরি করে যাচ্ছে। আচ্ছা, বেকার তৈরি করা এটা কি কোনোভাবে একটা দেশের জন্য উপকার আর একটা ফ্যামিলির জন্য? একজন পার্সন যদি বেকার হয়ে যায়, ওই ফ্যামিলি কে চালাবে? হ্যাঁ, ডক্টর ইউনূস চালাবে? সবকিছু তো বাংলাদেশে তো বারোটা বাজিয়ে দিয়েছেন, বাংলাদেশের বারোটা তো এমনি বেজে গেছে। হ্যাঁ, অর্থনৈতিক মারাত্মক সমস্যা, মানুষের ইনকাম নাই বললেই চলে। আরো হাজার হাজার মানুষ প্রতিনিয়ত বেকার হচ্ছে, মানুষ ব্যবসা হারাচ্ছে, হ্যাঁ, মানুষ চাকরি হারাচ্ছে। হ্যাঁ, একটা বিএ পাস ছেলে, গ্রাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে কোম্পানিতে চাকরি করতে গেলে দশ হাজার টাকা বেতন, চাকরি পায় না, তাও চাকরি পায় না। এদিক থেকে ফোকাস না দিয়ে সে রিক্সা বন্ধ করার জন্য পাগল হয়ে গেছে। এর মাথায় কি কিছু আছে? এর মাথায় বিন্দুমাত্র কিছু থাকতো তাহলে এই যে রিক্সাওয়ালাদের যে কান্না কেন এই ডক্টর ইউনূস সরকারের কানে যাচ্ছে না, বা কেন তাদের হৃদয় কাঁপছে না, বা কেন এই রিক্সাওয়ালার সাথে তারা কান্না করছে না, কেন রিক্সাওয়ালার পজিশনে বসিয়ে তারা চিন্তা করছে না? আমার একটা প্রশ্ন এখানে রেখে গেলাম যাওয়ার সময়। প্রিয় দর্শক, আলোচনা করলে কথা বললে অনেক কিছু বলা যাবে। আপনারা চিন্তা করুন যে বাংলাদেশের চাকরি নাই, দেখা যায় কি একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলে একটা চাকরি করবে দশ হাজার টাকা বেতন পায়, কিন্তু এই অটোরিকশা বানিয়ে সে যদি এক লক্ষ টাকা খরচ করে যদি অটোরিকশা বানিয়ে সে যদি প্রতিদিন চালায়, যদি ভালোভাবে চালায়, তাহলে তার মিনিমাম এক এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম আছে। হ্যাঁ, এই কারণে কিন্তু দেখা যায় কি যে যারা চাকরি পায় না, চাকরির জন্য হন্য হয়ে খুঁজতে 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 চাকরি পায় না, তারপর তারা কিন্তু বাধ্য হয়ে কিন্তু দেখা যায় কি যে একটা শ্রেণী রাত্রে এই অটো গাড়ি চালায়, রাতে শুধু। হ্যাঁ, পড়ালেখার শেষে দেখা যায় কি দিনে পড়ালেখা করে রাতে অথবা চার পাঁচ ঘন্টা অটোরিকশা চালিয়ে তারা আবার ঘুমায়, তাদের জীবিকা নির্বাহ করে। এই রকমের পরিস্থিতিতে যদি অটোরিকশা বন্ধ হয়ে যায় তাদের কি পজিশন হবে? আর অটোরিকশার উপরে যারা নির্ভরশীল, যারা এই যে বিভিন্ন ধরনের লোন এনেছে, অটোরিকশা মানে কিনবে, হ্যাঁ অটোরিকশা কিনবে, সেখানে বিভিন্ন প্রতিষ্ঠানকে লোন করে তারা অটোরিকশা কিনেছে, অটোরিকশা ক্রয় করেছে, সেই লোনগুলো পরিশোধ করবে কিভাবে? হ্যাঁ, আপনার এই যে বর্তমান সরকার, এই সরকারের ক্ষমতা আছে এই পাঁচ লক্ষ লোকের ভর্তুকি দেওয়ার ক্ষমতা আছে? যদি ক্ষমতা থাকে ভর্তুকি দেওয়ার, তাহলে ভর্তুকি দিয়ে ভর্তুকি আগে দেন, ভর্তুকি আগে দেন, ভর্তুকি আগে দেন, তারপরে এরা অটোরিকশা বন্ধ করে দেবে। ভর্তুকি দেন। এই যে অটোরিকশা তৈরি করতে যেগুলো ম্যাটেরিয়ালস লাগছে না, হ্যাঁ, সেই ভর্তুকিটা আগে দেন। ভর্তুকি দেওয়ার ক্ষমতা আছে আপনাদের? এই পাঁচ লক্ষ লোকের বা এই দশ লক্ষ অটোরিকশার ভর্তুকি দেওয়ার ক্ষমতা আছে? আমার মনে হয় তো নাই। তাহলে এত লাফালাফি করার কি দরকার? চিন্তা ভাবনা করতে হবে। গরিবদের পজিশনে বসে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে দেশ পরিচালনা করতে হইলে, তা নাহলে তো আপনি দেশের মানুষের বন্ধু হইতে পারবেন না। আপনি তো আস্তে আস্তে শত্রু তৈরি করতেছেন দেশে, সারা দেশে শত্রু। হ্যাঁ, আপনি ডক্টর সেই নোবেল পাইছেন নাকি? আপনি কিভাবে নোবেল পেয়েছেন? শান্তিতে নোবেল পুরস্কার পাইছেন? কে বলে আপনি শান্তিতে নোবেল পুরস্কার পাইছেন? আপনি তো অশান্তির জনক বর্তমান বাংলাদেশে। অশান্তির সব জায়গায় অশান্তি, অশান্তি, অশান্তি লেগেই আছে। অশান্তি ছাড়া কোনো জায়গা কোনো মানে ছুটছেই না অশান্তি। ঘরে অশান্তি, বাইরে অশান্তি, বাজারে অশান্তি, রাস্তায় অশান্তি, ঘাটে অশান্তি, সব জায়গায় অশান্তি। অশান্তির জনক আপনি। কিসের নোবেল আপনি পাইছেন? শান্তিতে নোবেল পাইছেন। যারা শান্তিতে নোবেল আপনাকে দিয়েছে তারা ভুল করেছে। দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।